আয়াস, আয়াস, আয়াস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আখি এবং আহাদের ছেলে আয়াস, যার প্রথম জন্মদিন উদযাপন করেছে আখি। বাবা ছাড়াই আয়াসের প্রথম জন্মদিন হয়েছে, কিন্তু কোনো কমতি রাখেনি তার মা আখি তার ছেলে আয়াসের জন্মদিনে। এমনকি অনেক মানুষেরাও দাওয়াত করেছে। কিন্তু কথা হলো, আয়াসের প্রথম জন্মদিনে কে কি দিল, কে কে উপহার পেয়েছে আয়াস তার প্রথম জন্মদিনে, আপনি জানেন কি? তাহলে চলুন জেনে নেওয়া যাক। আখির ছেলে আয়াস, যার প্রথম জন্মদিন পালন করা হয়েছে, কিন্তু সেই জন্মদিনে আসেনি তার বাবা। এমনকি ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা পর্যন্ত জানায়নি বাবা আহাদ। তবে মা কিন্তু সম্পূর্ণ চেষ্টা করেছে তার ছেলের জন্মদিনটা ধুমধাম করে করতে। কোনো কিছুর আয়োজনে কিন্তু কমতি রাখেনি, প্যান্ডেলটা নিয়ে অনুষ্ঠান করেছে। এমনকি ছেলের জন্মদিনের আগের দিন কিন্তু হলুদের অনুষ্ঠানও পালন করেছে এবং সেখানেও কিন্তু অনেক আয়োজন ছিল আয়াসের এই জন্মদিন উপলক্ষে। হলুদ সন্ধ্যা এবং জন্মদিন বেশ ধুমধাম করে করেছে আখি। এখন কথা হলো, আয়াসের এই জন্মদিন উপলক্ষে আয়াসকে কে কি দিল? আয়াসের নানা, সে কিন্তু আয়াসের এই জন্মদিনের অনুষ্ঠানটা নিজেই করেছে। নিজেই কিন্তু টাকা দিয়ে আয়াসের এই জন্মদিনের অনুষ্ঠানটার সম্পূর্ণ আয়োজন সে করেছে। অন্যদিকে তার বাবার কথা কি বলবো, এই পর্যন্ত ছেলের জন্মদিনের শুভেচ্ছা দেওয়ার কথা তো দূরে থাক, ছেলের জন্মদিনে এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেয়নি, ছেলেকে উইশ পর্যন্ত করেনি, সেখানে গিফট দেওয়া তো দূরের কথা। অন্যদিকে মৌসন্ধ্যা এবং তার স্বামী আরিফ, তারা কিন্তু অনেক আগে থেকে আয়াসের জন্য রূপা দিয়ে ব্রেসলেট বানিয়ে রেখেছিল, সেটাই কিন্তু তারা আয়াসের জন্মদিনে গিফট করেছে। এছাড়াও অনেকেই আছে যারা আয়াসকে অনেক অনেক ভালোবাসে এবং শুভেচ্ছা জানিয়েছে। কাশফিয়া কালেকশনের ওনার আপু, সেও কিন্তু অনেক বড়সড় একটা গিফট করেছে আয়াসকে। এমনকি এছাড়া অনেক অনেক পেজ থেকে কিন্তু আয়াসের জন্য মজার মজার কেক পাঠিয়েছে, সাথে কিন্তু তারা আয়াসকে দিয়েছে অনেক অনেক ভালোবাসা।